করা লইছ? তোমার ফেসালার লেগে রোদের মধ্যে আমি কাম করা হয় না, কামের মধ্যে আমার বেল লাগে।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এ দুনিয়ার মিথ্যাবাদী বুঝলাম না তো এক রতি, বুঝলাম না তো এক রতি।
হে কাকু, তুমি কি ফেসাল করা লইছ? তোমার ফেসালার লেগে রোদের মধ্যে আমি কাম করা হয় না।
কে মারিফুল, তোর কি হলো? আমি গান কইতাছি, তোর কি হলো?
তোমার ফেসালার গাহানে রোদের মধ্যে আমি কাম করবো পাই না, কামের মধ্যে আমার বেল লাগে। যদি গান করবে চাও তো ভালো একটা নতুন মডেলের গান করো। এটা কি গান কও তুমি?
হে মারিফুল, তুই কি কস? আমি তো নতুন মডেলের গান জানি না রে, নতুন মডেলের মানুষ আমি, তুই নতুন মডেলের মানুষ, তুই একটা গান ক।
আমি কবার পামু না, তুমি কও।
তে হুন একটা কথা, আমি যে নতুন মডেলের গান কমু, তুই কি এটার উত্তর দেওয়ার পাবি?
হ পামু, আমি যদি গানের উত্তর দিবার পাই তা তুমি সারা কাম করবে, আমি করতাম না।
তে ঠিক আছে, আমি গান গাইতেছি, তুই যদি উত্তর দিবার পাস তে মেলা কাম পড়ে রয়েছে না, সব কাম কিন্তু আমি করবো। তে চল সেই শ্যামাটা যাই, এই রোদের মধ্যে গান গাবার পাবো না।
কাকু তে গানটা বই কও।
হ্যাঁ ঠিক আছে মারিফুল, তে ব শ্যামাটাত। মারিফুল, যে রোদের থেকে আইসি মুখটুকু চাইলই গানের উত্তর যে না দেবার পা সারা কাম তোর করু লাগবো, কিন্তু মেলা কাম আছে, বুঝা লইস।
ও ঠিক আছে গাও।
হ্যাঁ গামু র। তে গানটা স্টার্ট করলাম। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, পাড়ার সবে আসবে তারা, সেদিন কিন্তু বলবো আমার শালিরা, আজকে কেন আইসস তোরা এই পাড়া, আজকে কেন আইসস তোরা এই পাড়ায় আমার শালিরা, মরার আগে কেন আলি না তোরা, আমি মরার আগে কেন আলি না তোরা আমার শালিরা, আমি মরার আগে কেন আলি না তোরা, আমি মরার পরে কেন আইসস তোরা এই পাড়ায় আমার শালারা, পালকিতে লইয়া যা তোরা, আমায় পালকিতে লইয়া যা তোরা আমার মুরব্বীরা, আমার জন্য দোয়া করবেন আপনারা।
পালকিতে লইয়া যা তোরা আমার শালারা, পালকিতে লইয়া যা তোরা, পালকিতে লইয়া যা তোরা আমার মুরব্বীরা, আমার জন্য দোয়া করবেন আপনারা।
এত মজা লাগছে গানটা, হলে তোমার গানের উত্তরটা দিমু।
মারিফুল, দিবার পাবি তো?
হ কাকু পামু।
তাহলে ঠিক আছে, উত্তরটা ক শুনি।
আমার দর্শক বন্ধুরা, কালকা ঠিক এই সময়ে আমার চাচার গানের উত্তরটা পাওয়া যাবেন।